আমার মনে হয় আমি আর বাঁচবো না, আমার মনে হয় আজকে নানার দোয়া কবুল হয়ে যাবে রে বোন। এবার জয়নব কান্না করতেছেন আর ডাক দিয়া বলতেছেন, ভাই হুসাইন, আমার মা নাই, আমার বাবা নাই, বড় ভাই কেউ বিষ খাওয়াইয়া মাইরা ফেললো ওই বেঈমানের দল, আপন বলতে আর একমাত্র আপনি ভাই, আপনি যদি চলে যান আমরা কার কাছে যাব? হুসাইন ডাক দিয়া বলতেছেন, ও জয়নব, তোমার কাছে তিনটা ওসিয়ত করে যাই। খেয়াল করেন হযরত হুসাইন মৃত্যু শয্যায় কেমন ওসিয়ত করলেন। তিনটা ওসিয়ত করিয়া যায়। এক নাম্বার ওসিয়ত, জয়নব, আমার মৃত্যুর খবর যখন পাইবা তোমরা কান্নাকাটি করিও না, জামা ছিঁড়িও না, এটা আমার নানার নিষেধ। দুই নাম্বার গোপন, আমার একটা আদরের মেয়ের নাম সখিনা, আমার মেয়েটা আমারে অনেক বেশি ভালোবাসে। ওগো বোন, এই মেয়েটারে তুমি আমার সামনে নিও না, আমার লাশের সামনে নিও না, আমার মেয়েটা সহ্য করতে পারবে না। তিন নাম্বার ওসিয়ত গো বোন, যদি আমার মৃত্যুর খবর পাও দুনিয়ার কোনো বাদশার কাছে যাইয়া বিচার চাইও না, দুনিয়ার কোনো রাজার কাছে যাইয়া বিচার চাইও না। জীবনে যদি কোনোদিন মদিনায় যাইতে পারো, আমার নানার রওজার সামনে দাঁড়াইয়া কান্দিও, আর আমার নানার কাছে বিচার দিও। এই কথা বলিয়া হযরত হুসাইন যুদ্ধের ময়দানে চলে গেলেন। কিন্তু ওই বেঈমানের দল সবাই ছিলেন মুসলমানের সন্তান, তাই কেউ ভাবল না যে আমার হাতে নবীর নাতি খুন হবে, কেউ চায় না আমার হাতে নবীর নাতি খুন হোক। এই জন্য হযরত হুসাইন এক এক করে অর্ধেকের চেয়ে বেশি শহীদ করে ফেলছেন, অর্ধেকের চেয়ে বেশি বেঈমানদেরকে হত্যা করে ফেলছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত হুসাইন এবার অর্ধেকের চেয়ে বেশি শহীদ করার পর তিনি মনে মনে ভাবলেন, এবার তো পানি আমার দখলে, যদি একটু পানি খাই বাকিগুলারও শেষ করতে পারবো। তিনি গেলেন পানি খাওয়ার জন্য। পানিটা হাতে নেওয়ার পর পানির মধ্যে ওই 6 মাসের আলী আসগরের চেহারা, এই চেহারাটা দেখিয়া হযরত হুসাইন আর পানি খাইতে পারলেন না। আরে এই পানির জন্যই তো আমার সন্তানটা বিদায়। পানি না খাইয়া বেঈমানের কাছে আসিয়া বলে, ও বেঈমানরা, আমার একটু নামাজ পড়ার সময় দে। আল্লাহু আকবার। নামাজ পড়ার সময় চাইয়া 2 রাকাত নামাজ আদায় করলেন। এই 2 রাকাত নামাজের মধ্যে 72টা তীর লাগাইয়া দিছে। 72টা তীর লাগানোর পর হযরত হুসাইন নামাজের পরে সালাম ফিরাইয়া ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার মানুষেরা, হে দুনিয়ার ইমানদারেরা, আমার মতন বিপদে তোমরা কেউ পড়ো নাই, আমার মতন বিপদে তোমরা কেউ পড়বা না। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, এই সময়েও আমি নামাজ পড়তে ভুলি নাই। ও আমার নানার উম্মতেরা, তোমরা কেউ নামাজ ছাইরো না, বিপদ আসবে, আল্লাহর কাছে সাহায্য চাও। দুইটা পুঁজি দিয়া, এক নাম্বার ধৈর্য, দুই নাম্বার নামাজ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথেই আছেন। এইবার হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিৎ করে শোয়াইয়া সীমার নামের এক বেঈমান আসিয়া হোসাইনের গলার মধ্যে বসিয়া হোসাইনের গলার মধ্যে এমন জোরে ছুরি চালা দিছে, হোসাইনের গলাটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। হোসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে গেছেন। আমি একটু মুহররমের ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরি সংক্ষেপে। আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন, তিনি যখন রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রপ্রধান ছিলেন, তখন তিনার রাজধানী ছিল মদিনায়। কোথায়? খুব খেয়াল করেন, নবীজির ওফাত গ্রহণের পর, ওফাত বুঝেন তো, এন্তেকাল, মৃত্যুর স্বাদ, যেটাকে আমরা সম্মান করে বলি ওফাত, কারণ নবীজি আমাদের মতো মানুষ না, তিনি ছিলেন মহামানব, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার ওফাত গ্রহণের পর এই খেলাফতের দায়িত্ব পেয়েছেন, খেয়াল করেন ভাই, খেলাফতের দায়িত্ব পেয়েছেন আবু বকর সিদ্দিককে। আবু বকর সিদ্দিক, তিনার পরে খেলাফতের দায়িত্ব পেয়েছেন ওমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার পরে খেলাফত পেয়েছেন হযরত ওসমান বিন আফফান রদিয়াল্লাহু তাআলা আনহু, আর তিনার পরে খেলাফত পেয়েছেন হযরত আলীকে। হযরত আলী, হযরত আলী যখন খেলাফত পেয়েছেন, হযরত আলীর খেলাফতকালেই একটা সমস্যা দেখা দিচ্ছে। খেয়াল করেন কি সমস্যা? হযরত ওসমানকে তো হত্যা করছে একদল বেঈমান। এই মুহররমের সূত্র ধরে আমি বলতেছি, হযরত ওসমানকে যখন হত্যা করছে তখন, এখন যদি মনে করেন আমাদের দেশে ধরেন একটা কথার কথা, চরমোনাইয়ের পীর সাহেব বা উজানির পীর সাহেবকে যদি কেউ হত্যা করে, আমরা আন্দোলন করব না যে হুজুরের হত্যার বিচার চাই? ঠিক ওসমানকে যেমন হত্যা করছেন, ওই দেশের জনগণ তখন হযরত আলীর কাছে আন্দোলন করছেন ওসমান হত্যার বিচার চাই। এই ওসমান হত্যার বিচার চাই আন্দোলন করতে করতে এক পর্যায়ে অনেক বড় একজন সাহাবী, নাম হচ্ছেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, এই মুয়াবিয়া হযরত আলীর বিপক্ষে চলে গেছে। লম্বা একটা ইতিহাস, সংক্ষেপে বলতেছি। হযরত আলীর বিপক্ষে যখন চলে গেলেন, তখন হযরত আলী এই রাজধানীটা ছিল মদিনায়, কোথায়? এই মদিনা থেকে সরায় ফেলছে। এটা কৌশল হিসেবে, রাষ্ট্র পরিচালনার কৌশল হিসেবে তিনি রাজধানী নিয়ে গেলেন কুফানগরীতে। কোথায়? কুফানগরী হচ্ছে ইরাকে। ইরাকের কুফানগরীতে তিনি রাজধানী নিয়ে গেলেন। ওখানে যাওয়ার পর হযরত আলী ইন্তেকাল করলেন। হযরত আলী ইন্তেকাল করলেন। এবার হযরত আলীর বড় সাহেবজাদা, নাম হলেন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার কাছে অনেকে বায়াত গ্রহণ করছে যে আপনি আমাদের খলিফা, আপনি আমাদের বাদশা। কিন্তু ইমাম হাসান অনেক বড় বুজুর্গ, অনেক বড় সাহাবী, নবীজির নাতি। তিনি চিন্তা করলেন, না, আমার চেয়ে বয়সে বড় মুয়াবিয়া, আমি এই খেলাফত রাইখা দরকার নাই। আল্লাহু আকবার। তিনি এই খেলাফতের দায়িত্ব ছাইরা দিয়া আমিরে মুয়াবিয়ার হাতে দিয়া দিছে। এবার রাষ্ট্রের একক নায়ক হচ্ছেন আমিরে মুয়াবিয়া। ইমাম হাসান ইন্তেকাল করলেন। ইন্তেকালের পর কিছু শিয়া আছে না, শিয়া, রাফেজি, খারেজি, তারা হযরত হোসাইনকে ধরলেন। হোসাইন, তোমার ভাই তো বোকাশোকা ছিল, তুমি তো মাশাআল্লাহ বুদ্ধিমান, তোমার কাছে আমরা বায়াত হই, তুমি দেশের রাজা হও। ইমাম হোসাইন বলতেছেন, কি বলো না বলো, আমার ভাই হইছে আমার মাথার তাজ। আমার ভাই যেহেতু আমিরে মুয়াবিয়ার হাতে ক্ষমতা দিয়ে দিছে, আমি আর কেউই না, তিনিই থাকুক বাদশা। এরকম করে আরো 10 বছর চলে গেল। এবার আমিরে মুয়াবিয়া যখন ক্ষমতায় ছিলেন, অনেক উন্নত করছেন, রাষ্ট্রের ইসলামের অনেক উন্নয়ন করছেন। এবার আমিরে মুয়াবিয়া যখন ইন্তেকাল করবেন, তিনি চিন্তা করলেন, আমি মারা যাওয়ার পরে কাকে খেলাফত দিয়ে যাওয়া যায়। তিনি তিনার পুত্র ইয়াজিদকে খেলাফত দিলেন। কাকে? ইয়াজিদকে। কিন্তু তখনও ইয়াজিদের চেয়ে বড় বড় তাকওয়াবান অনেকে ছিল, যেমন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নাম্বার, তিনি ইয়াজিদের চেয়ে অনেক তাকওয়াবান। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আব্দুল্লাহ ইবনে আব্বাস। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে জানেন? নবীজি যাকে বলছে আব্দুল্লাহ ইবনে আব্বাস তুমি রাইসুল মুফাসসিরিন, আল্লাহু আকবার, তুমি মুফাসসিরদের সম্রাট। এমন এমন ব্যক্তিদেরকে রাইখা যখন ইয়াজিদকে খেলাফত দিল, হযরত হোসাইন বলতেছে, না, আমি এটা মানি না। কেন মানি না? কারণ যদি আমি এটা মানি তাহলে তো কিয়ামত পর্যন্ত বাবার অযোগ্য সন্তানরাই হয়ে যাবে বাদশা। তো এই জন্য হযরত হোসাইন এই খেলাফত মানলেন না। খুব সংক্ষেপে বলতেছি, হযরত হোসাইন মদিনা ছেড়ে মক্কা চলে গেলেন। মক্কায় হযরত হোসাইনকে চিঠি লিখতেছে, হোসাইন তুমি কুফায় আসো, আমরা তোমার হাতে বায়াত হব, ইয়াজিদকে সরাইয়া দিব।
এবার হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমার জন্য যদি আসলেই কুফার মধ্যে কিছু মানুষ রেডি থাকে, আমি যাইয়া যদি কুফার মধ্যে বায়াত নেই, তাহলে তো আমি অন্তত পক্ষে হযরত ইয়াজিদকে আমরা সরাইতে পারবো। ঠিক কি ঠিক না? ইয়াজিদকে তো সরানো যাবে। এই চিন্তা করিয়া হযরত হোসাইন কুফায় যাওয়ার জন্য সিদ্ধান্ত নেয়। সিদ্ধান্ত যখন নিল কুফায় যাবে, বড় বড় সাহাবীরা বলে, না না হোসাইন তুমি যাইও না, কুফার অবস্থা ভালো না, তোমার বড় ভাই হযরত আলীকে তারা বিষ খাওয়াইয়া হত্যা করছে। হযরত হোসাইন এবার চিন্তা করলেন, ঠিক আছে তাইলে আমি না যাইয়া আমার পক্ষ থেকে কাউরে পাঠাই, দেখি আসলেই তারা ভালো নাকি সন্দেহীন। একজন খলিফা পাঠাইলেন, নাম ছিলেন মুসলিম বিন আকিল। কি? মুসলিম বিন আকিল। তিনি গেলেন। মুসলিম বিন আকিল যাওয়ার পর কুফানগরী মুসলিম বিন আকিলের হাত ধরিয়া বলতেছেন, ও মুসলিম বিন আকিল, তুমি একটু নবীন নাতিরে খবর পাঠাও, নবীন নাতি যেন কুফার মধ্যে আসে, আমরা নবীন নাতির হাতে বায়াত নিব, ইয়াজিদকে সরায় দিব। মুসলিম বিন আকিল চিঠি লেখা ফালাইছেন, ও হোসাইন গো, কুফার অবস্থা অনেক ভালো, তুমি কুফার মধ্যে চলে আসো। এই চিঠিটা লেখার পর ইয়াজিদের বেঈমানের গোষ্ঠী ওই মুসলিম বিন আকিলকে জবাই কইরা দিছেন। বলেন না নাউজুবিল্লাহ। মুসলিম বিন আকিল কান্না করতেছে আর বলতেছে, রে পাখিরা, যারা মক্কায় যাইবা একটু নবীন নাতির কাছে খবর দিয়া দিও, ও নবীন নাতি গো, তুমি এই কুফার জমিনে আইসো না। পাখি কি আর কথা শোনে? পাখি তো আর কথা শোনে না। হযরত হোসাইন তো চিঠি পাইছেন, চিঠি পাইয়া 72 জনের কাফেলা নিয়ে আসছেন। কয়জনের? 72 জনের কাফেলা নিয়া এবার হযরত হোসাইন কুফার দিকে রওনা হলেন। যখন কুফা নগরীতে ঢুকলেন, কুফা নগরীতে ঢুকার পর ইয়াজিদ এখানে একটা বড় চালাকি করছে। এই কুফার গভর্নর ছিলেন অনেক বড় একজন আল্লাহওয়ালা। তিনি চিন্তা করলেন, এই আল্লাহওয়ালারে যদি গভর্নর রাখি তাইলে তো হোসাইনরে ছাইরা দিব। এই গভর্নরের সরাইয়া অন্য জায়গায় দিয়া এখানে এক মুনাফিক গভর্নর বসাইছে, যার নাম হলো ওবায়দুল্লাহ বিন জিয়াদ। ওবায়দুল্লাহ বিন জিয়াদ এবার হোসাইনকে আটকায় ফেললেন আর বললেন, হোসাইন তুমি যাইও না, তোমার সাথে যুদ্ধ করা হবে। হোসাইন ডাক দিয়া বলে, আমি তো যুদ্ধ করার জন্য আসি নাই, যুদ্ধ করতে আসলে তো কেউ নারী নিয়ে আসে না, ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে না।
আমি ছোট বাচ্চা নিয়ে আসছি, নারী নিয়ে আসছি, আমি যুদ্ধ করতে আসি নাই, আমি আসছি ইয়াজিদের সাথে কথা বলার জন্য। ঠিক আছে, আমার ইয়াজিদের সাথে কথা বলতে দাও, নয়তো আমারে সসম্মানে মক্কা ফিরায় দাও, নয়তো আমারে যে কোনো মুসলিম দেশে ফালায় দাও। আমি নবীর নাতি পরিচয় দিব না, আমি সাধারণ মুসলমান হইয়া বাকি জীবন যাপন করব। ওবায়দুল্লাহ বিন জিয়াদ কয়, না, সম্ভব না, আমি হাতের কাছে তোমারে পাইছি, তোমার কি ছেড়া দিব? এই কথা বলিয়া হোসাইন রে এবার সকালবেলা ৬,০০০-এর সৈন্যের একটা সেনাপতি, নাম হলেন হুর। কি নাম? হুর। এই হুরের কাছে গেলেন, চিঠি পাঠাইলেন, হুর হোসাইনের বিরুদ্ধে যুদ্ধ কর। হুর ডাক দিয়া বলতেছেন, আজকে সকালেও তো তার পিছনে ফজরের নামাজ পড়লাম, কালকেও তো তার পিছনে এশারের নামাজ পড়লাম, এমন নবীর নাতির বিরুদ্ধে কেমন করিয়া যুদ্ধে যাই, আমি যুদ্ধে যাইতে পারবো না, আমার চাকরি চলে যায় যাক, আমার কোনো আপত্তি নাই। এবার ওই হুর নিজের চাকরি সারিয়া দিয়া হোসাইনের দলে চলে আসছে। হোসাইনের দলে যখন আসছে, এবার যুদ্ধ করতে শুরু করলেন। যুদ্ধ করতে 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 ওই ৭২ জন হোসাইনের যেই কমিটি, এই কমিটির মধ্যে নারী পুরুষ বাদ দিয়া, নারী আর সন্তান বাদ দিয়া সব পুরুষদেরকে মেরে ফেলছে। বলেন নাউজুবিল্লাহ। একমাত্র হোসাইন জীবিত, আর হোসাইনের একটা বাচ্চা জয়নুল আবদিন আলিয়াস ঘরে, তিনজন পুরুষ জীবিত, তিনজনের থেকে একজন বালেক হোসাইন, আর বাকি দুইজন নাবালেক, ছোট ছোট বাচ্চা। এবার যখন এই অবস্থা হয়ে গেলেন, ঘরের মধ্যে কান্নার আওয়াজ পাইয়া হোসাইন একটু তাঁবুর ভিতরে যায়, যাইয়া দেখে হোসাইনের বিবি কাঁদতেছেন আর ডাক দিয়া বলতেছেন, স্বামী গো, ৬ মাসের শিশু বাচ্চা, নাম হলো আলী আসগর, এই আলী আসগর রে একটু কি পানি খাওয়াইবেন? এবার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাচ্চাটারে কোলের মধ্যে নিয়া সামনের দিকে আগায় আর ডাক দিয়া বলে, বেঈমানের দল, এই ফোরাত নদীর পানি কত কুকুরে খায়, কত শিয়ালে খায়, আরে আমার একটা মাসুম বাচ্চা, যদি কোনো শত্রু থাকে তো আমার সাথে, এই বাচ্চার সাথে কোনো শত্রু নাই, এই বাচ্চাটার একটু পানি খাইতে দে। ওইখানে একটা সীমার নামে বেঈমান ছিল, কি নাম? সীমার নামক বেঈমান বলতেছেন, হোসাইন তোমার বাচ্চারে পানি খাওয়ামু, শর্ত হলো এই বাচ্চাটারে কাঁধের উপর তুলে ধরো। এইবার হোসাইন ওই বাচ্চাটারে কাঁধের উপর তুলে ধরলো, আর বেঈমানের গোষ্ঠী এমন জোরে একটা তীর মাইরা দিছে, ওই তীরটা আসিয়া ওই 6 মাসের আলী আসগরের বুকের মধ্যে ঢুকিয়া পিছন দিক দিয়া বের হয়ে গেছে। এইবার আলী আসগর রে কোলের মধ্যে নিয়া হোসাইন দৌড়ে ঘরের মধ্যে যাইয়া ডাক দিয়া কয়, ও বিবি, তুই তোর সন্তান রে পানি খাওয়াইতে পাঠাইছো, আল্লাহ তোর সন্তান রে জান্নাতের পানি লেখা রাখছে, আমি পানি খাওয়াইতে পারি নাই নে। এইবার হোসাইন তাকায় দেখে আর কেউ নাই, আর কেউ নাই। হোসাইনের বোন একটা আছে, নাম জয়নব। ওই জয়নব রে ডাক দিয়া বলেন, বোন, আমার মনে হয় আমি আর বাঁচবো না, আমার মনে হয় আজকে নানার দোয়া কবুল হয়ে যাবে রে বোন। এবার জয়নব কান্না করতেছেন আর ডাক দিয়া বলতেছেন, ভাই হুসাইন, আমার মা নাই, আমার বাবা নাই, বড় ভাই কেউ বিষ খাওয়াইয়া মাইরা ফেললো ওই বেঈমানের দল, আপন বলতে আর একমাত্র আপনি ভাই, আপনি যদি চলে যান আমরা কার কাছে যাব? হুসাইন ডাক দিয়া বলতেছেন, ও জয়নব, তোমার কাছে তিনটা ওসিয়ত করে যাই। খেয়াল করেন হযরত হুসাইন মৃত্যু শয্যায় কেমন ওসিয়ত করলেন। তিনটা ওসিয়ত করিয়া যায়। এক নাম্বার ওসিয়ত, জয়নব, আমার মৃত্যুর খবর যখন পাইবা তোমরা কান্নাকাটি করিও না, জামা ছিঁড়িও না, এটা আমার নানার নিষেধ। দুই নাম্বার গোপন, আমার একটা আদরের মেয়ের নাম সখিনা, আমার মেয়েটা আমারে অনেক বেশি ভালোবাসে। ওগো বোন, এই মেয়েটারে তুমি আমার সামনে নিও না, আমার লাশের সামনে নিও না, আমার মেয়েটা সহ্য করতে পারবে না। তিন নাম্বার ওসিয়ত গো বোন, যদি আমার মৃত্যুর খবর পাও দুনিয়ার কোনো বাদশার কাছে যাইয়া বিচার চাইও না, দুনিয়ার কোনো রাজার কাছে যাইয়া বিচার চাইও না। জীবনে যদি কোনোদিন মদিনায় যাইতে পারো, আমার নানার রওজার সামনে দাঁড়াইয়া কান্দিও, আর আমার নানার কাছে বিচার দিও। এই কথা বলিয়া হযরত হোসাইন যুদ্ধের ময়দানে চলে গেলেন। কিন্তু ওই বেঈমানের দল সবাই ছিলেন মুসলমানের সন্তান, তাই কেউ ভাবল না যে আমার হাতে নবীর নাতি খুন হবে, কেউ চায় না আমার হাতে নবীর নাতি খুন হোক। এই জন্য হযরত হোসাইন এক এক করে অর্ধেকের চেয়ে বেশি শহীদ করে ফেলছেন, অর্ধেকের চেয়ে বেশি বেঈমানদেরকে হত্যা করে ফেলছেন। বলেন সুবহানাল্লাহ।
হযরত হুসাইন এবার অর্ধেকের চেয়ে বেশি শহীদ করার পর তিনি মনে মনে ভাবলেন, এবার তো পানি আমার দখলে, যদি একটু পানি খাই বাকিগুলারও শেষ করতে পারবো। তিনি গেলেন পানি খাওয়ার জন্য। পানিটা হাতে নেওয়ার পর পানির মধ্যে ওই 6 মাসের আলী আসগরের চেহারা, এই চেহারাটা দেখিয়া হযরত হুসাইন আর পানি খাইতে পারলেন না। আরে এই পানির জন্যই তো আমার সন্তানটা বিদায়। পানি না খাইয়া বেঈমানের কাছে আসিয়া বলে, ও বেঈমানরা, আমার একটু নামাজ পড়ার সময় দে। আল্লাহু আকবার। নামাজ পড়ার সময় চাইয়া 2 রাকাত নামাজ আদায় করলেন। এই 2 রাকাত নামাজের মধ্যে 72টা তীর লাগাইয়া দিছে। 72টা তীর লাগানোর পর হযরত হুসাইন নামাজের পরে সালাম ফিরাইয়া ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার মানুষেরা, হে দুনিয়ার ইমানদারেরা, আমার মতন বিপদে তোমরা কেউ পড়ো নাই, আমার মতন বিপদে তোমরা কেউ পড়বা না। ইস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, এই সময়েও আমি নামাজ পড়তে ভুলি নাই। ও আমার নানার উম্মতেরা, তোমরা কেউ নামাজ ছাইরো না, বিপদ আসবে, আল্লাহর কাছে সাহায্য চাও। দুইটা পুঁজি দিয়া, 1 নাম্বার ধৈর্য, 2 নাম্বার নামাজ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথেই আছেন। এইবার হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিৎ করে শোয়াইয়া সীমার নামের এক বেঈমান আসিয়া হোসাইনের গলার মধ্যে বসিয়া হোসাইনের গলার মধ্যে এমন জোরে ছুরি চালা দিছে, হোসাইনের গলাটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। হোসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে গেছেন। ধীরে ধীরে চালাও সুরি সীমার আমার গলায়, জয়নালাবে দিনের কান্না সওয়ামায়, জয়নালাবে দিনের কান্না সওয়ামায়। আমার নানা নবী ছিলেন গুনাহগারের শাফি হলেন, আমার নানা নবী ছিলেন, গুনাহগারের শাফি হলেন। সেই গলাতে চুমা দিত নানাজি সদা, জয়নালাবে দিনের কান্না সওয়া আমায়। এবার হযরত হুসাইনের গলাটা যখন দ্বিখণ্ডিত করে দিলেন, ওদিকে মক্কার জমিনে আব্দুল্লাহ ইবনে আব্বাস স্বপ্ন দেখতেছেন, নবীজি আমার দৌড়াইতেছে। ডাক দিয়া বলেন, নবী গো আপনি কেন দৌড়ান? নবী ডাক দিয়া বলে, আব্দুল্লাহ আমারে থামাইস না, ওরে আব্দুল্লাহ, ওই কারবালার ময়দানে আমার হোসাইন রে তারা শহীদ কইরা ফেলছে। হাসরের ময়দানে আমি আমার আল্লাহর কাছে হুসাইন হত্যার বিচার চাবো, হুসাইনকে তারা শহীদ করে ফেললেন। ও নবীর উম্মতের দল, হাসরের ময়দানে যদি নবী জিজ্ঞাসা করে, ওইটা খোলার মানুষ, তোমরা যে নামাজ পড়লা না, তোমরা যে আমার হুকুম মানলা না, আর আমার নাতি নাতি হইয়া শহীদ হয়ে গেল তোমাদের জন্য, আমার নাতির রক্তের বিনিময় কি দিলা? কি জবাব দিবেন রে ভাই? তাকা দেখেন, এমন কোনো দিন নাই যেদিন আপনার মতো আমার মতো মানুষ মরে না। গাড়ির নিচে যুবকের লাশ, বাসের নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, লাশের উপরে লাশ। অনেক দিন বাঁচবো তার কোনো গ্যারান্টি নাই। ও যুবক আল্লাহর গোলাম, দাদা দেখতেছে নাতি মরিয়া যাইতেছে, বাবা দেখতেছে সন্তান মরিয়া যাইতেছে, আমি জানি কোন দিন চলে যাই। ওই যে গতকালকে বারোপাড়ায় ইউনিয়নের ওয়ার্ডের এক মেম্বার ওই গেল ঢাকার মধ্যে ডাক্তার দেখাইতে, আমার সাথেও কথা হয়েছে, ডাক্তার দেখানোর জন্য গেলেন। ওনার সন্তান আমারে ডাক দিয়া বলতেছেন, ভাই আমার মাকে তো আজকে নিয়ে আসবো, সুস্থ আছে। হঠাৎ করে সন্ধ্যায় শুনি তিনি আর দুনিয়ার জমিনে নাই। সময় লাগে না রে ভাই, অতএব আজকে থেকে নিয়ত করো আর তওবা করো, জীবনে যতদিন বাঁচবো দাঁড়িয়ে আর কাটবো না। সবাই বলেন না ইনশাআল্লাহ। নামাজ আর ছাড়বো না, হারাম আর খাবো না, নিজে পর্দা করব, নিজের মা, নিজের মেয়ে, নিজের বোন, নিজের বিবিকে পর্দা করাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও আল্লাহ, তাকায়া দেখো গো, তোমার বান্দারা কাঁদে। ও দয়ার মাওলা, ও দয়ার মালিক, তুমি এই বান্দাদের জাহান্নামে দিও না। ও আল্লাহ, এই বান্দাদেরকে তুমি মাফ করিয়া হেদায়েতের দৌলত দিয়া দাও। ও আল্লাহ, এলাকার মধ্যে এখানে অনেকে আছে যাদের মা নাই, বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় তাকায় আছে রে সন্তান। কত সন্তান আছে মা নাই বাবা নাই, ওই কবরের মধ্যে আল্লাহ আযাব দিও না। তোমার কাছে মাফ চাই, ভিক্ষা চাই। এই এলাকার যত কবরবাসী আছে তুমি তাদেরকে, ইমানদার কবরবাসীদেরকে মাফ কইরা জান্নাত দিয়া দাও। আর আমরা যারা বাইচা আছি, আমাদের জীবনের যত কবিরা সগিরা শিরিক বেদাত ইচ্ছায় অনিচ্ছায় আছে গো মাওলা, আমাদেরকে মাফ কইরা হেদায়েতের দৌলত দিয়া দাও। ও দয়ার মালিক, আমাদেরকে তোমার হেদায়েতের নূর দিয়া দাও। ও মাওলা গো, যে কোনো হক্কানি আল্লাহর ওলিদের সহবতে থাকার তৌফিক দাও। ও মাওলা, এদের প্রত্যেকের মনের নেক আশাগুলা পূরণ করে দাও। ও মাওলা, হযরত হোসাইন রহু যেই দিনের জন্য শহীদ হলেন, আমাদেরকে সেই দিনের উপর অটল করে দাও। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। ওয়াল্লাহ, আমাদের প্রত্যেককে তুমি কবুল করে নাও। এই এলাকার মধ্যে তোমার খাস রহমত নাজিল করো। বাংলাদেশ ইমাম ওয়াইজিন ঐক্য পরিষদকে তুমি কবুল করে নাও। ও মাওলা, আমার বড় ভাই জিহাদি সাহেবকে তুমি কবুল করে নাও। সারা দেশে দ্বীনের খেদমত করার জন্য তুমি কবুল করে নাও। ও মাওলা, গৌরীপুর মাদ্রাসা দেওয়ার নিয়ত করলাম মাওলা, কাজ চলতেছে, গায়েবী খাজানা থেকে পূরণ কইরা দাও। ও আল্লাহ, আপনি আমাদের সবাইকে কবুল করে নেন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইউসিফুন ওয়াসসালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।